নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুগ ডাল দিয়ে পালং শাকের রেসিপি। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। আর শীত তো এসেই গেল, আর এখন কিন্তু বাজারে বেশ পালং শাক পাওয়া যাচ্ছে। আর পালং শাকগুলো কিন্তু বেশ কচি, দেখতেই পাচ্ছেন এরকম ছোট ছোট কচি পালং শাক কিন্তু পাওয়া যাচ্ছে। আর এই ছোট ছোট কচি পালং শাক দিয়ে কিন্তু মুগ ডালের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আমি তৈরি করব। আর তার জন্য দেখুন গোটা গোটা অবস্থাতেই পালং শাকগুলোকে আমি ধুয়ে নিয়েছি। আর অবশ্যই গোটা অবস্থাতেই পালং শাকগুলো ধুয়ে দেবেন, কারণ এই কচি পালং শাক দিয়ে খুব বেশি জল ছাড়ে। আর যদি কেটে ধন বন্ধুরা তাহলে আরও প্রচুর পরিমাণে জল ছাড়বে। তাই এই কচি পালং শাক দিয়ে কিন্তু মুগ ডালের রেসিপিটা বেশ ভালো হয়। আর দেখুন শাকের আমি গোড়ার দিকে যে শিকড়টা রয়েছে সেটা কিন্তু হাত দিয়ে কেটে বাদ দিচ্ছি। খুবই নরম, খুব সহজে কিন্তু শিকড়টা কেটে বাদ দেওয়া যাবে। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন কিংবা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আর এইভাবে সমস্ত শাকগুলোকে কিন্তু ভালো করে বেছে নিতে হবে যাতে এর মধ্যে কোনো পোকা না থাকে। এখন বৃষ্টি হচ্ছে, শাকের মধ্যে পোকা থাকতেই পারে, তাই খুব ভালো করে কিন্তু বেছে নিতে হবে। আর দেখুন শাকগুলোকে কিন্তু আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। প্রায় একটা শাক আমি তিন টুকরো করেছি। খুব মিহি করে কিন্তু কাটা যাবে না, তাতে রেসিপিটা ভালো হবে না। এরকম একটু বড় বড় করে কেটে নিতে হবে। আর শাকগুলো কিন্তু খুবই নরম, এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তাই একটু বড় করেই কেটে নিতে হবে। আর দেখুন গোড়াগুলো কিন্তু আমি কেটে বাদ দিচ্ছি। এরকম গোড়াগুলো কেটে অবশ্যই বাদ দিয়ে দেবেন। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পালং শাক আর মুগ ডালের রেসিপি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। ভাত কিংবা রুটির সাথে অসাধারণ লাগবে খেতে। আর পালং শাকগুলো কিন্তু গোটা অবস্থাতেই ধুয়ে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। আর সমস্ত শাকগুলোকে দেখুন কেটে নিয়েছি। দু আটি শাক আমি এতে ব্যবহার করছি। আপনারা যেমন শাক নেবেন তা শাকের পরিমাণ বাড়ালে ডালের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। আর ডালটা প্রায় একশো গ্রাম মতন নিয়েছি, একশো গ্রামের বেশি হবে কিন্তু কম হবে না। আর ডালটাকে শুকনো কড়াইতে আমি একটুখানি ভেজে নেবো, কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে ডালটাকে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। চার পাঁচবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এইভাবে ভালো করে ডালের যে এই যে ঘোলা জলটা রয়েছে, এই জলটা যাতে একদমই না থাকে, পরিষ্কার জল যখন বেরোবে তখন জানবেন ডালটা ভালো মতন ধোয়া হয়ে গেছে। দেখুন ডালটাকে ধুয়ে নিয়েছি। এবারে প্রয়োজন মতন জল আমি যোগ করে দিচ্ছি সিদ্ধ করার জন্যে। যেমন ডাল নেবেন সেই হিসেবে জলটা অবশ্যই দিয়ে নেবেন। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দেবো। দিয়ে আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন জলটা দিয়ে দিয়েছে আর ডালটাও ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ লোয়ে রেখে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেবো। দেখুন কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর ডালটা সেভেন্টি পারসেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি পালং শাকগুলোকে দিয়ে দিলাম।
পালং শাকগুলোকে কিন্তু ডালটা খানিকটা সিদ্ধ করে নিয়েই দেবেন, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, নাড়াচাড়া করবো না। ঢাকা দিলেই পালং শাকটা দেখুন পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম, পালং শাকটা কিন্তু একদম মজে গেছে আর ডালটাও কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। পালং শাক দিয়েই যদি ডালটাকে আমি নাড়াচাড়া করতাম বন্ধুরা, তাহলে ডালটা কিন্তু সিদ্ধ হতো না। ডাল সিদ্ধ হতে হতে যদি নাড়াচাড়া করেন তাহলে ডালটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয় না, চিগড়া থেকে যায়। আর দেখুন যেহেতু আমি নাড়াচাড়া করিনি তাই ডালটা একদম সুসিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তবে শাকটা একটু বাকি রয়েছে, কোনো ব্যাপার না, এইভাবে নাড়াচাড়া করতে করতে আর পুরোপুরি রেসিপিটা তৈরি করতে শাকটা কিন্তু ভালো মতনই সিদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিতে হবে ডাল আর শাকের মধ্যে লবণ আর হলুদ গুঁড়োটা। দেখতেই পাচ্ছেন, তবে ডালটা কিন্তু মোটা রয়েছে, এতটা মোটা থাকবে না। আমি কি করব, এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর কড়াইটা কিন্তু ধুয়ে ডালের যে ডালগুলো লেগে থাকবে বন্ধুরা কড়াইয়ের গায়ে, সেই কড়াই এই কড়াইটা ধুয়ে খানিকটা গরম জল আমি ডালের মধ্যে দিয়ে একটু পাতলা করে নেব। দিয়ে এইভাবে খুব সুন্দর করে আমি ডাল আর শাকটাকে সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি, যাতে শাকটা ভালো মতন সিদ্ধ হয়ে যায়। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পালং শাক আর মুগ ডাল রেসিপিও একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। এবারে ডালটাকে আমি নামিয়ে নিয়েছি আর কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দুই টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম আর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আর ফোড়নটা সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। দেখুন ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতন আদা বাটা। আদাটা আদা বাটাটাকেও খুব সুন্দর করে একটু ভেজে নেবো যাতে কাঁচা গন্ধ না থাকে। দেখুন খুব ভালো করে এইভাবে কিছুক্ষণ ভেজে নেব। এবারে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশিক্ষণ ভাজবো না, এক মিনিট মতো নাড়াচাড়া করে একটু ভেজে নেবো টমেটোটাকে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি যোগ করব। তবে খুব বেশি কিন্তু মশলা দেওয়ার দরকার নেই, খুবই কম মশলা হাতের কাছে থাকায় কয়েকটি উপকরণ দেব। আর দেখুন আগেও হলুদ গুঁড়ো দিয়েছিলাম, আবারও অল্প করে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু গুঁড়ো মশলা একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব, ভেজে নেব। এর মধ্যে কিন্তু কোনো জল দেব না, কারণ এর মধ্যে আমি ডাল আর শাকটা দেব, তাই জল দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। লঙ্কাটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে সব কিছু দিয়ে। এবারে ডাল আর শাকটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, যেটা সিদ্ধ করে রেখেছিলাম। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন। আর এটা বন্ধুরা ভাত কিংবা রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর এখন তো বাজারে এই শুরু হলো পালং শাক ওটা, এখন সব সময় কিন্তু বাজারে পালং শাক পাওয়া যাবে। আর তবে মোটা পালং শাকের থেকে এইরকম কচি পালং শাক দিয়ে ডাল রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। আর পালং শাক থেকে দেখুন ডাল, এইরকম কচি পালং শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়ে, তাই ডাল দিয়ে রান্না করলে খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। খুব ভালো করে কিন্তু আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি শাকটাকেও ভালো করে। দিয়ে দিয়ে দিলাম দেড় চামচ মতন চিনি। যেহেতু নিরামিষ রেসিপি অবশ্যই চিনিটা দেবেন, চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। কিছুক্ষণ চিনিটা দিয়ে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা দিলে কি হবে বন্ধুরা, যেহেতু নিরামিষ রেসিপি ঘিটা দিলে কিন্তু খেতে দারুণ লাগবে। আর তাছাড়া পালং শাকের দেখবেন অনেক সময় একটা কাঁচা গন্ধ লাগে অনেকের, সেই গন্ধটা কিন্তু এই ঘিটা দিলে একদমই লাগবে না, খেতে কিন্তু দুর্দান্ত সুস্বাদু হবে। আর আপনারা চাইলে ফোড়নেতে হিংও ব্যবহার করতে পারেন, যারা হিং পছন্দ করেন তাতেও কিন্তু খেতে দারুণ হবে। নিরামিষ এই রেসিপি অবশ্যই চেষ্টা করবেন একটু ঘি কিংবা হিং দেওয়ার। আর যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। দেখুন ঘিটা দিয়ে খুব ভালো করে আবার আমি নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এইভাবে পালং শাক আর মুগ ডাল রান্না করে খেয়ে দেখবেন ভাত কিংবা রুটির সাথে গরম গরম খেতে দারুণ লাগে। আর দেখুন রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পালং শাক আর মুগ ডালের রেসিপি অবশ্যই তৈরি করে খাবেন।